প্রথমে ভালো করে মাছটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটা, আদা বাটা সব দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ যতক্ষণ না লাল লাল হচ্ছে পেঁয়াজটা, সব একসাথে আদা, রসুন, লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভাজার জন্যই দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দেবো। দেখো লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। দেওয়ার পরে পরে মশলা গুঁড়ো গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো করে যতক্ষণ না ওটা ভাজা হচ্ছে এবং মশলাগুলো তেল ছাড়ছে, অল্প পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে আলু কটা দিয়ে দেবো। আলু কটা দেওয়ার পর প্রয়োজন মতন জল দিয়ে মাছ কটা দিয়ে চাপা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে মাছ কটা দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো মাছ কটা দিয়ে দিলাম, একটু খেলিয়ে দেবো, খেলিয়ে দিয়ে আর চাপা দিয়ে দেবো মাছ কটা। কেমন হচ্ছে রান্নাটা অবশ্যই কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। শুভ দুপুর।